যেমন বলে, মাওলানা কোনটা খাবেন, এটা খাবেন না ওটা খাবেন, শুকনাটা খাবেন না ভিজাটা খাবেন, হালকা নাস্তা করবেন না ভারী নাস্তা করবেন, এইটাই সিলেটে বলে মাওলানা কোন গু খাইতা, ইগু খাইতা না উগু খাইতা, শুকনা গু খাইতা না ভিজা গু খাইতা। এইটা শোনার পর আমি এবার হা, যে লোকে আমি জবাব দিই নেই তো মনে মনে কষ্ট পাইছে। এবার ডাক দিয়ে কই, চাচা তোমরার গু তোমরা খাও, আমরার গু আমরারে দিয়া লাও। যখন আমি বলছি তোমরার গু তোমরা খাই লাও, আমরার গু আমরারে দিয়া লাও, বেটা এবার ডাক দিয়ে কয়, মাওলানা তুমি খুব চালাক, তুমি খুব চালাক। হ্যাঁ বলো মাওলানা কোন গু তোমার পছন্দ? আমি বললাম যে শুকনা খাবার আমার পছন্দ এখন ন, আমার পছন্দ হইল এই বাড়ি খানা দিতা, বহু দূরের টেনে জার্নি করে আইছি, আমার বাড়ি খানা দিলাও আত্মা জুড়াইব। কষ্ট পাইলেন আপনারা? তো আমার ভাইরা, তো এই নওগাঁর অঞ্চলের ভাষা হলো হ্যাট এঠিনি সরে যা এখান থেকে যা। আমার ভাইরা, তো এইবার এই সাহাবীর আমার চিন্তা হলো যে খালুর সাথে আমি যাচ্ছি, খালা ডাকতেছে, যদি আবার খালু হামাক থুয়ে হাটত যায়, এই খালুকে আমি হাটের দিন ত্রিমণি এত বড় হাট কুটি খুঁজমু। এই জন্য আমি ওই তখন ওই নওগাঁর ভাষায় কয় ঘাড় পিয়ালু করে, ঘাড় তেরামু করে, ঘেসরামু করে, খালুর হাত ছাড়ি নাই, খালুর ওর থেকে দাঁড়ায় থেকে কোনো ওর থেকে কও কথা কয় না। আসলে কি এটা বেয়াদবি নাকি লুবে? কথা কয় না, এটা কি বেয়াদবি না লুবে? তো ওই সাহাবীর বেটা সাহাবি, তিনি মার সাথে বেয়াদবি করেন নাই, তিনি ওখানে লোভ হইলে এইটা, আমি যে মার কাছে যাব, আব্বা যদি আবার আমাকে থুয়ে নবীর দরবারে চলে যায়, আর আমি কোথায় আব্বাকে খুঁজবো, নবীকে কোথায় খুঁজবো, পেটের খিদা কেমনে বিদায় করব। এই জন্য ওখানেই রসুলের চেহারা দেখার লোভে ওখানে দাঁড়িয়ে বলতেছে, আম্মা যা বলার ওখান থেকেই বলো। সুবহানাল্লাহ বলবেন না? সাহাবী চিন্তা করে দেখলেন, বেটা আমার মায়ের কথায় কি জবাব দিল। ডাক দিয়ে বললেন, বেটারি যাও যাও, তুমি মার ডাকে সাড়া দাও, মার ডাকে সাড়া দিলে আল্লাহ রাজি হয়ে যায়। মা যদি কিছু দেয়, মায়ের দেওয়া সম্পদ নিলে বরকত হয়ে যায়। যাও যাও, তুমি মার ডাকে সাড়া দাও। এইবার বেটা ডাক দিয়ে বললেন, আব্বা তাইলে তুমি এখানে দাঁড়াও, এখান থেকে তুমি সরবা না আব্বা। এবার আস্তে করে বেটা মায়ের কাছে গেল। ভাই খেয়াল করে শোনেন ভাইয়া, দেখবো বাজান কেমন কান্নাকাটি করতে পারেন। কান্না না আসলো আমার বন্ধুগণ কান্নার অভিনয় করবেন। আরে বাবাজি, আমার নাকটার মধ্যে কেমন জানি ওলি আল্লাহর ঘ্রাণ পাইতেছি, যেদিকে তাকাইতেছি সেদিকে শুধু নূর আর নূর দেখতে পাচ্ছি। আমার দিল বলতেছে আজকের মাহফিলে দোয়া কবুল হয়ে যাবে, কেননা আমি আপনি গুনাহগার হতে পারি, কে জানি নেককার বান্দা হয়ে গোপনে বসে আছে। ওই একজন বান্দা বান্দির উসিলা আল্লাহ আমাকে আপনাকে মাফ করে দিতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? এইবার বেটা মায়ের কাছে চলে গেলেন। মা জননী বেটাকে ডাক দিয়ে বললেন, বাবা তুমি এখানে দাঁড়াও। এবার মা ভিতরে চলে গেলেন। ভিতরে যাই আমার বন্ধুগণ বেটাকে একটা বস্তু দেওয়ার জন্য হাতে করে নিয়ে আসলেন। সন্তান বেটা সাহাবী নজর করে দেখতেছেন মায়ের হাতে এক হাত দেড় হাত একটা খঞ্জর, একটা ছোট্ট একটা তরবারি, ছোট্ট একটা ছুরি। বেটা ডাক দিয়ে বললেন, মা গো, ছুরি কেন তুমি নিয়ে আসতেছ মা? ও মা, তাহলে কি যুদ্ধ লাগার সম্ভাবনা আছে নাকি? মা কোনো কথা বললেন না। বেটার কাছে এসে ছুরির ধার দেখে ডাক দিয়ে বলতেছেন, চমৎকার ধার আছে রে বেটা। বেটা রে, আব্বার সাথে যেহেতু নবীর দরবারে যাইতেছ, এই না ওই খঞ্জরটা দিয়ে দিলাম, তুমি তোমার কাছে রাখো। নবী যদি চায় তাইলে তুমি খঞ্জরটা বের করবা। এবার বেটা ডাক দিয়ে বললেন, মা গো, মা গো, আমি বুঝলাম না যুদ্ধ লাগবে নাকি, যুদ্ধ লাগার সম্ভাবনা আছে নাকি, এইভাবে খঞ্জর এইভাবে ছুরি দিচ্ছ কেন? মা ডাক দিয়ে বললেন, বেটা রে, এও বেটা, এই ছুরি যুদ্ধ লাগবে কিনা বলতে পারি না, তবে বেটা শোন শোন, আমি গত রাত্রে স্বপ্ন দেখেছি এই ছুরির মাধ্যমে আল্লাহর নবী তোকে জান্নাতের টিকিট দিতেছি। আরো আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এইবার বালক সাহাবী ডাক দিয়ে বললেন, মাগো, কেমন করে আল্লাহর নবী এই ছুরির মাধ্যমে, খণ্ডনের মাধ্যমে আমাকে ছোট্ট তরবারির মাধ্যমে জান্নাত দিতেছে। বলে গেলে টের পাইবা বেটা, তুমিও যেই জান্নাতে যাওয়ার জন্য নবীকে ভালোবাসো, আমিও সেই একই বাড়িতে যাওয়ার জন্য নবীকে ভালোবাসি। ভাইজান, ইশারায় বুঝায় বলবো, ভাই কাদা সুরাসুরি করবেন না, ফেতনা করবেন না বাবা, হুরাঙ্গাম ঝগড়া করবেন না, হিংসা করবেন না। কে ইমাম মালিক রহমতুল্লাহের অনুসারী, কে ইমাম শাফি রহমতুল্লাহর অনুসারী, কে বাজান ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহর অনুসারী, কে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহর অনুসারী, কে ইমাম শাফি রহমতুল্লাহর অনুসারী। বাজান এগুলো নিয়ে কাদা সরাসরি করবেন না। আমাদের সবার এক মিশন, আমরা সবাই বাবা আদমের সন্তান, আমরা সবাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমরা সবাই একটাই জান্নাতে যাব। কথা বলেন ঠিক না বেঠি?
এবার বন্ধুগণ, এই বেটা আস্তে করে তরবারিটা খঞ্জরটা কোমরের মধ্যে নিয়ে নিলেন। লম্বা কথা সংক্ষেপ করে দিলাম বাবা। চলে গেল নবীর দরবারে, কিন্তু যাইতে যাইতে আগে থেকেই সাহাবীরা বসে পড়েছে। ছেলেটা দূরবর্তী স্থানে থেকে বাপকে ডাক দিয়ে বলেন, আব্বা এত দূর থেকে কেমনে নবীরে দেখব? বাপ ডাক দিয়ে বললেন, নবী এমন একজন নবী, এই নবীকে যত দূর থেকে ভালোবাসো না কেন, আল্লাহ পাক তোমার ভালোবাসার খবর নবীর দিলে পৌঁছায়া দিবি। যেমন আমার ভাইরা, বাংলাদেশ সোনার মক্কা মদিনা থেকে কিন্তু অনেক দূরে, এখান থেকে যদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরূদ শরীফ পড়া হয়, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে আমার নবীর দরবারে বাঙালি উম্মতদের দুরূদ ও সালাম পৌঁছায়া দিবে। কথা বলেন ঠিক না ব্যাঠি? কাজেই বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইবার বাবা যখন এই কথা বলল, বেটা সামনে দাঁড়াইলেন, দাঁড়াইয়া নবীর চেহারা দেখতেছেন আর কাঁদতেছেন। বাপ ডাক দিয়ে বললেন, বেটা তুমি কান্দো কেন? বেটা ডাক দিয়ে বলে, আব্বা ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম করে বলি আব্বা, আব্বা মায়ের কথা সত্যি হয়ে গেছে গো আব্বা, আব্বা নবীজির চেহারা দেখা মাত্রই আমার পেটের খিদা চলে গেছে। ওরে পাইলে নবী পাগল হবি, দেখলে নবী পাগল হবি, দেখলে নবী হবি, পারবি না পারবি না উম্মত, বেদাত মানতে পারবি না। তোরা মারা আপন যিনি ঘুমায় আছেন মদিনা, তোরা মারা আপন যিনি মদিনা, বলেন না, তোরা মারে আপন যিনি ঘুমায় আছেন মদিনা, বলেন আল্লাহু আকবার। বাজান রে, নবীকে দেখার পরে খিদার যন্ত্রণা চলে গেছে, কিন্তু বাপ নজর করে দেখতেছেন ছেলেটা কান্দে। বাবা ডাক দিয়ে চোখের পানি, বেটার চোখের পানি মুছা দিয়ে বলে, বাবা কাঁদিস কেন? ছেলেটা ডাক দিয়ে বলেন, আব্বু পেটের যন্ত্রণা খিদার যন্ত্রণা চলে গেছে, কিন্তু কাঁদি কেন জানেন নাকি? আব্বা নবীর এত সুন্দর চেহারা দেখে আমার একটা দুঃখের কথা মনে হইয়া গেছে। আহারে, এই নবীজি তায়েফের জমিনের ছেলেরা কেমনে নবীকে পাথর মারছিল, এরা কি জানতো না আমার নবীর মা নাই বাবা নাই? এই এতিম নবীর এত সুন্দর চেহারায় কেমনে তারা পাথর মারছিল? এই দুঃখের কথাটা মনে হয়ে গেছে, এই জন্য আমি নবীর প্রেমে কান্দি। বাবা ডাক দিয়ে বলে, আব্বা তাইলে কি তুমি তোমার নবীর অনেক বেশি ভালোবাসো? ছেলে সাহাবী ডাক দিয়ে বলতেছেন, আব্বা এটা কেমন কথা বললেন? আল্লাহর কসম করে বলতেছি, আপনি বাবার চাইতে, মায়ের চাইতে, আমার নিজের জীবনের চাইতেও এতিম নবী মুহাম্মদকে আমি বেশি ভালোবাসি। বাজান রে, এই কথাটা আল্লাহ নবীর কানে আল্লাহ পৌঁছায় দিলেন। আল্লাহ নবী দূর থেকেই বালক সাহাবীকে ডাক দিয়ে বললেন, এ বেটা আল্লাহর বান্দা, আসো আসো আসো, আমার সামনে আসো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ডাক দিয়ে বলে, আসো তুমি আমার সামনে আসো। এবার বালক সাহাবী বাপকে দূরে রেখে নবীর সামনে যখন গেলেন, আল্লাহ নবী বললেন, একটু আগে কি বলছো আবার বলো। বলে, ইয়া রাসূলুল্লাহ, বাপের চাইতে, মায়ের চাইতে, নিজের জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসি। বলে আবার বলো। বলে আমি আপনাকে বেশি ভালোবাসি। বলে আবার বলো। আবার তৃতীয়বার বললেন, আব্বা আম্মা নিজের জীবনের চাইতে আপনি নবীকে বেশি ভালোবাসি। আল্লাহ নবী বললেন, বাস আর লাগবে না, এখন তুমি যে তোমার বাবার চাইতে আমি নবীকে বেশি ভালোবাসো, মায়ের চাইতে আমি নবীকে বেশি ভালোবাসো, এবং নিজের জীবনের চাইতে আমি নবীকে বেশি ভালোবাসো, এটার প্রমাণ স্বরূপ আমি তোমাকে অর্ডার করব, এই কাজটা করলেই বুঝবো তুমি আমাকে বেশি ভালোবাসো। এবার বালক সাহাবী বললেন, কি? আল্লাহর নবী বললেন, তোমার কোমরে এটা কি? বালক সাহাবী বললেন, হুজুর অর্ডার দিলে বের করব। নবী বললেন, বের করো। এবার বালক সাহাবী এই ছোট্ট তরবারি বাইর করার বলে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী বললেন, শুকরিয়া আদায় করলা, কাহিনী কি বলো? বলে, ইয়া রাসূলুল্লাহ, মায়ের স্বপ্ন সত্যি হয়ে যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, মায়ের স্বপ্ন সত্যি হয়ে যাচ্ছে। বলে, আমার মা বলেছেন আপনি নাকি আমাকে তরবারির মাধ্যমে জান্নাতের টিকিট দিবেন। আল্লাহ রসুল বললেন, ভালো কথা, দাও তুমি তরবারি বের করো। এবার বালক সাহাবী, প্লিজ বাজান, কেউ এদিক সেদিক নজর দিবেন না, আমি আর সর্বোচ্চ 10-15 মিনিট 60-20 মিনিটের মধ্যে কথাটা শেষ করে একেবারে সব গুছায় নিয়ে দোয়া করে বিদায় নিয়ে চলে যাব। ফজরের নামাজের দিকে খেয়াল রাখা চাই। আরে বন্ধুরে ভাইয়া, তবে আমার দিল বলে আজ এই ভাঙ্গা মাইকে আমার বন্ধুগণ ডিস্টার্ব সাউন্ড সিস্টেমে আজকে এই অবস্থায় আপনাদের দিলের মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বত এমন ভাবে ভালোবাসা জন্ম হয়ে গেছে। মনে মনে অনেকে এরকম বলতেছেন, ধারণা আমার, জানি না, আল্লাহ পাক ভালো জানে। আমার ভাইরে কেউ কেউ বলতেছেন এইভাবে যদি হুজুর ঘন্টা খানিক বলে আমরা ঘন্টা খানিকই থাকতে রাজি। কথা বলেন ঠিক না ব্যাঠি? কিন্তু না বাজান, আমি এত লম্বা করব না। আল্লাহ প্রদত্ত গড is gifted, এটা আল্লাহ পাকের পক্ষের ভালোবাসা চলে আসছে। বাবাজি, নবী এবার তরবারিখানা হাতে নিয়া কভার মুক্ত করে আমার বন্ধুগণ ধার দেখে বললেন, বাহ চমৎকার ধার, আবার বলো, শেষবার বলো, ফাইনাল বলো, তুমি কি বলেছো? বালক সাহাবী বলে, আব্বার চাইতে মার চাইতে আমার জীবনের চাইতে আপনি এতিম নবীকে বেশি ভালোবাসি। এই কথা শোনা মাত্রই আল্লাহর নবী তরবারিখানা বালক সাহাবীর হাতে দিয়ে বললেন, ধরো, এই নাও তরবারি। তরবারিটা বালক সাহাবী ধরলেন। আল্লাহর নবী বললেন, তোমার বাবা কই? বলে, ওই তো অনেক দূরে দাঁড়িয়ে আছি। বলে, যাও যাও, এই তরবারি নিয়ে তোমার বাবার কল্লাটা কেটে নিয়ে আমার হাতে দাও, এইটাই দেখবো প্রমাণ হয়ে যাবে তুমি আমারে কত ভালোবাসো। বাবাজি, বালক সাহাবী নবীজির এই অনুমতি পাওয়ার পরে একটু কালক্ষেপণ করলেন না, তরবারি খানা লইয়া একটা দৌড় মারলেন বাপের কল্লা কাটার জন্য। বাপ কিন্তু সব শুনে ফেলেছে। বাবা, বাপ দেখেন কেমন আশেক রসুল, আমি আপনি হইলে দৌড় মারতাম, কিন্তু বাপ জায়গায় দাঁড়ায় আছে। বাপও আবার মাথাটা নিচু করে দিয়া জমিনের বালি পায়ের বৃদ্ধাঙ্গুলি দিয়া খোটলাইতেছে, আর মাটিকে ডাক দিয়ে বলতেছেন, মাটি রে, তোমার মালিক আমার মালিক, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমার মতন এই ঘরে এই পরিবারে এইরকম একজন পাক্কা নবীর আশেকে রসুলের জন্ম দিয়ে দিছে। আমার ঘরে এইরকম একটা আশেক রসুল আল্লাহ পাঠায় দিছে, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। এ বন্ধু, ও বাবাজি, এইবার বালক সাহাবী যখন তরবারি খানা নিয়ে বাপের কল্লা কাটতে দৌড় মারল, সমস্ত সাহাবীর একজন আর একজনকে বলতেছে, হায় রে হায়, কি নবীজির প্রেমিক রে, দেখ কেমন সন্তান বাপের কল্লা কাটার জন্য দৌড় মারল। বাইরে এইভাবে যখন একবারে বাবার কাছাকাছি চলে গেল, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলি যখনই বাজান তরবারিটা বাবার কল্লা বরাবর মেরে দিবে, আমার নবীজি বালক সাহাবীকে ডাক দিয়ে বললেন, থামো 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 থামো, লাগবে না তোমার বাবার কল্লা, তুমি আমারে বাপের চাইতে মায়ের চাইতে তোমার চাইতে বেশি ভালোবাসো। বলে দিয়েছেন জিবরিল মাধ্যমে আমার আল্লাহ। লাগবে না, লাগবে না, থামো, তুমি আমারে বেশি ভালোবাসো, লাগবে না তোমার বাবার কল্লা, তুমি আমারে বেশি ভালোবাসো তোমার বাবার চাইতে, তোমার মায়ের চাইতে, তোমার চাইতেও। বলে দিয়েছেন জিবরাইল মাধ্যমে আমার আল্লাহ। তার মানে জিবরাইল আমিন হাজির হয়ে গেছে। এইবার সাহাবী নবীদের অর্ডার মোতাবেক ও বাদান আদেশও মানল, নিষেধও মানল।
আদেশ মানল, নিষেধ মানল। ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। তোমাদের রসুল তোমাদেরকে যা ধরতে বলেছে সেইটা তোমরা শক্ত করে ধরিবা, তোমাদের রসুল তোমাদেরকে যা ছাড়তে বলে সেইটা তোমরা ছাইরা দিবা। আদেশও মানবা, নিষেধও মানবা। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা জোরে লা ইলাহা। কিরে ভাই, কোনো সমস্যা আছে? কি ক? আচ্ছা থাক থাক, থাম, ঠিক আছে, thank you, থাম, মুখাকে আগাবার দে, মুই ওয়াজ শেষ করি, তারপরে আজান শোনামুনি, নাকি ঠিক আছে না? নাকি ওয়াজ এখানে শেষ করে দেব? না না না, দোয়ার মধ্যে তোবারক দেবে, এটা ফিরে আবার কোন আমলের? হ্যাঁ, দোয়া করার সময় দোয়ার মধ্যে তবারক দেওয়া এটা ফাইজলামি ছাড়া আর কিছু না। দোয়া এটাও একটা ইবাদত, কথা কয় না। এই এক পোটলা তোবারক না খেলে কি হবে? কিন্তু আল্লাহর কাছে যদি আমি চাওয়ার মতন চাইতে পারি, আল্লাহ কার ডাক কবুল করবে জানে কে? তো এই জন্য এটা বাধা দিবেন না। দোয়ার পরে যার তোবারক দরকার এটি লাইন ধরে বসবে, তোবারক দেওয়া হবে। লাইন ধরে বসবে না, তোবারক দিবেন না, কথা বলে না, ঠিক আছে না? সব জিনিসের একটা ডিসিপ্লিন আছে না, একটা শৃঙ্খলা আছে না? যে সমস্ত বক্তারা কয় হ্যাঁ দোয়ার মধ্যে তোবারক দিন, আচ্ছা কন্ত ভাই, দোয়ার মধ্যে তোবারক দিলে এই তোবারক ওই আমিন কওয়া থুইয়া ওই পোটলা হাতে বা ডাক দিয়ে কবে কিসের তোবারক রে, মাছের না গোস্তর না খালি ওসুনের রে? কথা কয় না, কথা বলেন। অতএব দোয়া করা এটাও কিন্তু একটা ইবাদত। এই ইবাদত করতে হবে মনোযোগ সহকারে, ঠিক কিনা বলেন? কারা কারা বাকি কথাটা শেষ পর্যন্ত ফিনিশিং দিয়ে যাবেন ইনশাআল্লাহ, এটা দু হাত তুলে দেখান তো দেখি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, আলেম উলামা যেখানে, লিল্লাহে তাকবীর।
হাত নামান। মানুষ কয় এটা ছোট মাহফিল, এটা আর আজকে ছোট মাহফিল আছে ভাই? কথা কয় না। আত্রাই থানায় অনেক জায়গায় বড় মাহফিল এরকম হয় না, আজকে যেরকম সাইটলো, ঠিক না? তাও আমার অস্ত্রটা দুর্বল, খালি যদি সবল হলো নি তাহলে আজকে যে কি হলো নি এটা আল্লাহ ভালো জানে। কথা কন ঠিক কিনা? আমি আবার কোনোদিন মাইক আলা গাইলে না ভাই, কারণ আমি ওল্ড মডেলের বক্তা, কৃত্রিম উপায়ে বক্তা হই নাই। আমার মাও আমাক দুধ খাওয়ায় বড় করছে, ফিটার খাওয়ায় নাই। এই জন্য মাইক একটু অচল হইলে বক্তা আমি উঠে হেট, এটা একটা সাউন্ড সিস্টেম হলো, হুম হুম মতম না ভাব ভাব, কথা কয় না। হ্যাঁ ভাই, হতে পারে তো একটা সমস্যা, ইলেকট্রিক জিনিস কোন কারণে কি হয়েছে আল্লাহ ভালো জানে। গতবারও তো এরাই আসছিল, গতবারে এদের মাইক ছিল না নাকি? এদের মাইক ছিল না গতবার? এদের মাইক ছিল না? আর এদের কইতাছে এদেরটাই, আপনারা কন এদেরটা না, এটা না, এটাই ছিল। কিন্তু গতবার তো কত সুন্দর আওয়াজ হয়েছিল, এই বছর এখন কোথায় না কি একটা ঝামেলা হয়েছে। এখন এইটা আমরা কার উপর ছেড়ে দেব? আল্লাহর উপর ছেড়ে দেব। ও ভাই, এইটা যদি না হইয়া যদি হাড়ে হা ঝড় বৃষ্টি তুফান হইতো তাহলে কি করতেন? হ্যাঁ, ঝাড়া কুইসা দর মারলিন হিনি, কথা কয় না, ঝাড়া কুইসা দর মারলিন হিনি। তখন মাইক যতই ভালো থাক, মাইক দিয়ে আমি ডাকলেও কাম হইতো না। কথা কন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে সকল কাজ আল্লাহকে খুশি করার জন্যই করার তৌফিক দান করেন। আবার বলেন আমিন। লিল্লাহে তাকবীর। বাইরে আমার মজার কথা কিন্তু সামনে চলে এসেছে। এবার আমার বন্ধুগণ, সাহাবী যখন নবীজির নিষেধ মানলেন, আদেশও মানলেন, আল্লাহর নবী এইবার ডাক দিয়ে বলতেছেন, বাপ বেটা দুইজনে আমার কাছে আসো, তরবারিটা বেটা বাপের কাছে জমা দাও। এবার লক্ষ্য করেন ভাই, এদিক সেদিক খেয়াল করবেন না। আমার বন্ধুগণ যখন তরবারিটা বাপের কাছে জমা দিল, নবীজি আস্তে করে দুই হাত বাড়ায় ডাক দিয়ে বললেন, তুমি আজকে যে প্রেম দেখাইলা, তুমি আমার দিল পাগল করে ফেলেছ। আসো বালক, আসো, তোমার জায়গা আমার বুকে, আমি নবী মোহাম্মদ তোমার সাথে কোলাকুলি করব। চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ। ওরে পাইলে নবী পাগল হবি, পাইলে নবী, ওরে পাইলে নবী পাগল হবি, পাইলে নবী পাগল হবি, পারবি না পারবি না উম্মত, সইতে পারবি না। তোরা মারা আপন যিনি ঘুমায়াছেন মদিনা, তোরা মারা আপন যিনি।
আমার ভাইরা, আল্লাহর নবীর বুকে যখন বালক সাহাবী গেল, আল্লাহর নবী কোলাকুলি শেষ হওয়ার পর বেটার বাপকে ডাক দিয়ে বললেন, তুমি বাবা, আমি তোমাকে বলে দিলাম, তোমার এই ছেলেটা যেদিন মারা যাবে ওই দিন আমি নবী মোহাম্মদকে না জানাইয়া কবর দিবা না। ওরে ইসলামের আলো জ্বালাইয়া দিয়া রাসূল মদিনার মাটি করলেন ঠিকানা। হায় হায় ইসলাম বাতি জ্বালাইয়া দিয়া রাসূল মদিনার মাটি করলেন বিছানা। বনের হরিণী নবীকে চিনিল, উম্মত হইয়া চিনিলাম না। ইসলামের আলো জ্বালাইয়া দিয়া রাসূল মদিনার মাটি করলেন ঠিকানা। ঠিক কিনা বলেন? আল্লাহর নবী যখন বলছে তোমার এই ছেলে মারা গেলে আমাকে খবর না দিয়া মাটি দিবা না, কবর দিবা না, সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ কেন? নবী বলতেছেন, তোমার এই বেটার লাশের জানাজার ইমামতি আমি নবী নিজে করব। তোমার এই বেটার লাশ আমি নিজে ধোয়া দেব। তোমার এই বেটার লাশের গায়ে কাফনের কাপড় আমি নবী রহমাতুল্লিল আলামিন নিজেই পেঁচাইয়া দেব। আমি নবী নিজেই কোলে করে নিয়ে তোমার বেটার লাশটা কবরে রাখবো। অতএব আমারে না জানায় মাটি দিবা না। ছেলেটা মাটির দিকে তাকায় তাকায় কান্দার বলে, আল্লাহ ওই দিন আমাকে কবে দিবা, আমার আর দেরি সহ্য হয় না। এদিকে বাপ কান্দে আর ডাক দিয়ে বললেন, ওর মা শুনলো কাঁদবে, হাজার হইল বাপ মা। বাবা কান্দে আর ডাক দিয়ে বলে, নবী গো, বেটা মরে যাবে এই জন্য কান্দি না, আমি কান্দি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেটার মুখ থেকে আপনার কথা মোতাবেক বোঝা যায় অচিরেই আব্বা ডাকটা শোনা থেকে মাহরুম হয়ে যাব। ভাইরে, জানি না দুনিয়ায় কার বাপ নাই, কার মা নাই। ও বাজা, কে বাপকে আব্বা ডাকতে পারো না, কে বাপকে মা ডাকতে পারো না। আজকে কয়েকদিন হইতেছে সোনার বেটা বেটির রূপ চেহারা দেখি না। ছোট্ট বেটা আমার বাপেক ছাড়া ঘুমায় না। ভাইরে, ও বাজান আমার ভাইরা, আমার বাবাজিরা, বন্ধুরে, বেটা বেটি চমৎকার ভাবে ফোন দিয়া কান্নাকাটি করে আর ডেকে বলে, আব্বু কে বলেছে তোমাকে এই কয়দিনের জন্য দেশ ঢাকার বাইরে যাইতে? আব্বু তুমি কেন আমাদের কাছে আসো না? আব্বা তোমাকে না দেখলে ভালো লাগে না। বেটা বেটিকে বলি, বেটারে বেটিরে আমি আসবো, অমুক দিন আসবো। বেটা বেটি বলে, আব্বু ওই দিন কিন্তু তোমার অপেক্ষায় তোমার ঘরে আমরা ঘুমাবো, তুমি আসবা, আমাদেরকে চুমা দিবা, আদর করবা, তোমার আদর নিয়ে ঘুমাবো। বেটা বেটিকে সান্ত্বনা দেওয়ার জন্য মৌখিক সান্ত্বনা দিয়ে বলি, ঠিক আছে ইনশাআল্লাহ। কিন্তু বাজান রে, এমনও তো হইতে পারে আমার বেটা বেটি আমার অপেক্ষায় থাকবে, আব্বা আসবে। এমনও তো হইতে পারে আমি আর জীবিত বাড়িতে নাও যাইতে পারি, আমার লাশ বাড়িতে যাইতে পারে। আমার নাকে কানে তুলা দেখে, চোখ মুখ ঢাকা দেখে, কাফনের কাপড় পরা দেখে বেটা বেটি হাজারো চিল্লায় চিল্লায় বলবে, আম্মু আব্বাকে কেন বাইরে শোয়ায় রাখছো? আব্বা কেন নড়ে না? আব্বা কেন কথা বলে না? আম্মা আব্বাকে আর আমাদেরকে আব্বু আম্মু বলে চুমা দিবে না। ও ভাইয়া, এই দুনিয়া কিন্তু থাকার জায়গা না, এই দুনিয়ায় কিন্তু কেউ চিরদিন থাকতে পারবো না। বাইরে এখনো সময় আছে, মরার পরে জান্নাত নামক বাড়িতে যাওয়ার আগে আসেন না আল্লাহ হয়ে যায়। পাঁচটা কাজ আমরা ধারাবাহিকভাবে করব। আরে বাবাজি, এইবার বাবা আস্তে করে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে, আমি ও মারা গেলে আপনাকে খবর দেব। ছেলেটা ডাক দিয়ে বলে, আব্বা শুনেছি আব্বা আম্মার দোয়া নাকি তাড়াতাড়ি কবুল হয়, আল্লাহর কাছে বলেন না আল্লাহ জানি আমাকে তাড়াতাড়ি মউত দিয়ে দেয়। আহারে কি দামি কথা, নবী আমার গায়ের গোসল করায় দিব, আমার লাশ ধোয়ায় দিব, আমার জানাজার ইমামতি করবে। কত বড় চমৎকার কথা, এটা কি সবার ভাগ্যে হয় নাকি? এ বন্ধুরি, এইবার বাবা ছেলেটার চোখের পানি মুছে দেয়, নিজেও চোখের পানি মুছে আর ডাক দিয়ে বলে, বাসা, এই ছোট্ট বয়সে কি বুঝিয়া বাপের নবীর এত পাগল হইলি, চল যাই বাড়ি চলে যাই। রসুলুল্লাহ ডাক দিয়ে বললেন, মনে রাখবা, তোমার বেটা মারা গেলে আমারে না জানে কবর দিবা না। এই ছেলেটা সাহাবীটাও ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনিও স্মরণ রাখবেন, মায়ের চাইতে বাপের চাইতে আমার চাইতেও আপনাকে আমি বেশি ভালোবাসি। আল্লাহ রসুল বললেন, কবুল করুক আল্লাহ। এই কথা বলে রসুলুল্লাহ বিদায় দিয়ে দিলেন। ভাইজান দেখেন তো দিকে দিলটা নরম হয়নি, চোখের পানি পড়েনি, এক ফোঁটা চোখের পানি দেখেন ফালাইতে পারেন কিনা। কান্না না আসলো কান্নার ভান ধরবেন। আরে বন্ধু, এইবার লম্বা করে দিলাম বাবা। এই বালক সাহাবীর যেদিন মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে গেল, প্রচন্ড জ্বর, আমার বাইরে চোখ দুইটা লাল হইয়া গেছে, বাবাজি থরথর করে কাঁপতেছে, মা মোটা বস্তু দিয়া জড়াইয়া ধরছে, সওয়ালটার নাকি শরীরে তাপ কমে যায়, মাথায় জলপট্টি দেয়, পানি দেয়। ছেলেটা মৃদু মৃদু হেসে দিয়ে বলে, মা পানি দিয়া লাভ নাই, আমার নাকে কেমন জানি জান্নাতের ঘ্রাণ পায়। মা কান্দার ডাক দিয়ে বলে, বেটারি এত তাড়াতাড়ি তুই মারা যাবি এটা আমাদের বোধগম্য হয়েছিল না। আব্বা তুই জান্নাতে যাবি, আমাদেরকে থুয়ে যাইস না বাবা, আমাদেরকেও তুই জান্নাতে নিয়ে যাই। মা কান্দার ডাক দিয়ে বলে, বেটারে আমি তোর মহাব্বতে কান্দি না, আমি কান্দি হাজার হলো আমি মা। আহারে বনে থাকে বনবাদুরি, বাচ্চা চলে তার বুকে, তবু মায়ে বাচ্চা ভোলে না, পড়লে হাজার দুঃখে। বিদেশেতে যদি কারো সন্তান মারা যায়, পশু পক্ষী না জানিতে জানে তাহার মা। কথা বলেন ঠিক না বেঠিক? বাইরে কোন মায়েরে তুই আমি বুড়া কইয়া গালি দেই, কোন মায়েরে তুই আমি বুড়ি কইয়া গালি দেই। এক মিনিটে কথাটা আমি সংক্ষিপ্ত আকারে বলে দিই বাবা। যারা সিঙ্গাপুর থাকো, যারা মালয়েশিয়া থাকো, যারা আমেরিকা থাকো, আমি অদন্ত বাজান বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে আল্লাহ আমারে নেয়, কত প্রবাসী সন্তানের সাথে আমার দেখা হয়। একটা মায়ের তাজা খবর আমি